বুঝলে আপু, দেশের যে পরিস্থিতি, ধর্ষণের বিচার আন্দোলন করে নিয়ে লাগতেছে। এই দেশে মনে করো আমাকে জন্ম হয়েছে পাপ। কি কইছে আপু, বুঝতে পারিস?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, রাত্রি মনে করো বাড়ি ঘরের তো বেরোবা না, একটু সাবধানে চলাফেরা করবা। দেশের অবস্থা কিন্তু খুব খারাপ, একটু সাবধানে চলাফেরা করবা।
জি ভাইয়া, চলে আইছি বাড়ির সামনে।
আচ্ছা যাও, সাবধানে যাও আপু, সোজা বাড়ি যাও, এদিক ওদিকে যায় না, একদম সোজা বাড়ি যাবা।
আচ্ছা ভাইয়া।
দেশের যে পরিস্থিতি, রাত্রি ভাই বোনকে একা ছাড়তেও ভয় লাগে।
Next day.
বুঝলে ভাই, দেশের যে পরিস্থিতি, রাত্রি ভাড়াটা বাদ দিয়ে দাও।
হ্যাঁ ভাই, দেশের পরিস্থিতি খুব খারাপ। একটা মেয়ে ধর্ষণ হয়েছে, ধর্ষণের বিচার চাওয়ার জন্য মনে করে আন্দোলন করা লাগতেছে। দেশের পরিস্থিতি খুব খারাপ। এতে বোন একটা ছোট বোন রয়েছে, রাত্রি কোচিং করতে যায়, এই যে কোচিং এর নিয়ে এসে বাড়ি পৌঁছে দিতে ভালো করে। দেশের যে পরিস্থিতি, একা একা ছাড়া যাচ্ছে না, ভয় লাগে। এই যে সামনে যে বাড়ি নামাই দেবো, তারপরে তোমার সেই জামতলায় নামাই আসতেছি।
ভাইয়া তাড়াতাড়ি বাড়ি চলো, আমার আবার বাড়িতে পড়তে হবে।
আচ্ছা আমি তাড়াতাড়ি যাচ্ছি, বাড়ি চলে আসি, বাড়ির দিকে যাও। হ্যাঁ নামো, আস্তে আস্তে যাও, সাবধানে যাবা।
আচ্ছা
কি হইলো ভাই, চলো তাড়াতাড়ি, আমার দাম ধরে লাগাই আসবো না।
হ্যাঁ ভাই যাবো, তোমার জামতলায় নামাই আসবো। বোঝোই তো, ছোটো বোনটা নামাই দিলাম, বাড়ি পৌঁছো, ঘরে যাই ঢুকুক ছোটো বোনটা, তারপরে যাচ্ছি। বোঝোই তো দেশের যে পরিস্থিতি, ছোটো বোনটা একা ছাড়তে ভয় লাগে।
এটা নেসলাম কিনে। বাবু তুমি কোথায় যাচ্ছ? বাসায় যাচ্ছ? এই নাও চকলেটটা নাও, চকলেটটা খাবা, ঠিক আছে?
ভাই, আপনাকে আমি চিনি না, আপনার চকলেট আপনি নেন।
না না না, এটা তুমি খাও, এটা তো আমি তোমার জন্যই নিয়েছি।
ভাই আপনাকে আমি চিনি না তো।
না না না, এটা খাও তুমি, এটা খাও।
না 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 না।
না এটা তুমি খাও, এটা খাও।
এই কি ধর্ষণকারী, এই কিডন্যাপারে, এ মাথা কিডন্যাপারে আমার ছোট বোনের গায়ে হাত দিচ্ছে। ধর, এ ধর্ষণকারী, এর কিডন্যাপারে আমার বোনের কিডন্যাপ করতে ধর্ষণ করতে হলো। দেখেছো ভাই, তোমার আমি কে বলি কি করলাম? এই সব ছেলেপিলের জন্যই ছোট ছেলেপিলে পিসি বাচ্চা ধর্ষণ হয়।
ভাই ভাই সেই মাছ দিতে হবে, এর গাল গাছ আমরা ছুলে লবণ মাখাতে হবে।
তোমার আমি কে বলি কি করলাম? দেশের পরিস্থিতি খুব খারাপ,
এই শালা মাঙ্গের পর মাছ দাও, মাছ দাও।
দেখিস ভাই, আমি তোমার কে বলি কি করছিলাম? এই জন্যই রাত্রি ছোট পিসি বাচ্চাকে রাত্রি একা একা ছাড়তে হয় না। আমি এই ভয়টাই পাচ্ছিলাম যে এইসব ছেলেপিলে যদি এলাকায় থাকে তাহলে কিন্তু ছোট পিসি বাচ্চা ধর্ষণ হবে। এই জন্য আমাদের উচিত রাত্রি আমরা ছেলে পিচ্ছি বাচ্চা, আমরা হচ্ছে ছেলে মেয়েদের একা একা ছাড়বো না, তাহলে কিন্তু এইসব ছেলেপিলে কিন্তু ধর্ষণ করার লাইনে থাকবে। এই জন্য আমাদের উচিত এইসব ছেলেপিলের পুলিশের হাতে না দিয়ে নিজেরা গণপিটন দিয়ে ধুলাই দিয়ে দেয়।
হ্যাঁ সঠিক ভাই, এর পুলিশ হাতে না দিয়ে গণপিটন দেওয়া উচিত। এই গণপিটন দিয়ে মেরে একদম হাত পা গুঁড়ো কাজ দেওয়া উচিত।
ভাই আমি তো ধর্ষণকারী না ভাই, ও ছোট মানুষ বাবু, তাই আমি ওর একটা চকলেট দিচ্ছিলাম।
এই শালা তুই পাগল বুঝো? হ্যাঁ, এই রাত বিরাত তুই ছোট ছেলেপিলের কাছে চকলেট দিচ্ছিস, আর এখন ধর্ষণকারী বাইরে গেছে এলাকায়। আমাকে উল্টো বুঝো না, আমরা বুঝি না। তুমি ছোট ছেলেপিলের কাছে চকলেটটা পটানোর চেষ্টা করতে চাও।
ভাই আসলে ধর্ষণকারী।